আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে টানেল রেস্টুরেন্টে, যেটি টানেলকে ঘিরে প্রতিষ্ঠিত হয়েছে এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রেস্টুরেন্টের ইনসাইড এবং আউটসাইডের দৃশ্য। আপনারা দেখতেছেন ইনসাইডের দৃশ্য খুব সুন্দরভাবে সাজিয়েছে এই রেস্টুরেন্টটি এবং এখানকার খাবারের গুণগত মানের মান অনেক ভালো। পাশাপাশি ইনডোরটা সাজিয়েছে অনেক সুন্দরভাবে এবং এখান থেকে আপনারা উপভোগ উপভোগ করতে পারবেন প্রাকৃতিক লীলাভূমির নৈসর্গিক সৌন্দর্য। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন যাই মূল ভিডিওতে। Chittagong এর আনোয়ারা থানায় চাতুরি চৌমুহনী পার হয়ে টানেল রোডের দক্ষিণ পাশে রেস্টুরেন্টটি প্রতিষ্ঠিত। এই রেস্টুরেন্টে প্রবেশের মুখে আপনারা দেখতে পাবেন কিছু ফাস্টফুড আইটেম, পাশাপাশি রয়েছে আপনার খাবারের আইটেম। এখানে মাছ মাংস থেকে শুরু করে সব কিছু পাওয়া যাবে। স্পেশালি এখানে পাবেন bhorta। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভর্তার আইটেম, এখানে বিভিন্ন রকমের bhorta আছে এবং ভাজি রয়েছে এবং এগুলোর প্যাকেজ সিস্টেম আপনারা নিতে পারেন। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের মাছ বোনা। আপনার এখানে নারকিলা মাছ থেকে শুরু করে রুই মাছ, কাতলা মাছ, বোয়াল মাছ, সব ধরনের মাছের বোনা পাবেন এবং খেতেও খুব সুস্বাদু। এই যে দেখতে পাচ্ছেন ইনডোরের নিচের তলার দৃশ্য। এখন আমি আপনাদেরকে দেখাবো উপরের তলার দৃশ্য। এখানে দোতলা করেছে রেস্টুরেন্টটা, দোতলার দৃশ্যটা আরও সুন্দর। আপনাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করব দোতলার ভিউটা। দোতলা থেকে আপনারা কিভাবে প্রকৃতির ভিউটা পাবেন সেই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাবো। দোতলায় প্রবেশের পথেই ডান দিকে দেখতে পাবেন একটা কিচেন রুম। তারপর আপনারা সোজা বাম দিক দিয়ে চলে যাবেন। বাম দিক দিয়ে যাওয়ার পরে এখানে ফটোশ্যুটের জন্য একটা জায়গা রেখেছে, এখান থেকে আপনারা ফটোশ্যুট করে নিতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের যে নৈসর্গিক সৌন্দর্য, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ইনসাইডের পাশাপাশি বাইরের দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর লেগেছে আমার কাছে। আপনারা চাইলে টানেল রেস্টুরেন্টের দোতলায় বসে বসে উপভোগ করতে পারবেন প্রকৃতির সৌন্দর্য এবং খেতেও পারবেন। এখানে আমাদের খাবার চলে আসছে, আমাদের নিয়ে আসছে bhorta আইটেম। এখানে তিনশো টাকায় আমরা একটা প্যাকেজ নিয়েছি, দশটি bhorta দিয়েছে এবং ভর্তাগুলো আমরা একে একে টেস্ট করে দেখব। ভর্তাগুলোর স্বাদও অসাধারণ ছিল, আমরা খেয়ে দেখেছি। সো আপনারা ট্রাই করতে পারেন। ভর্তার পাশাপাশি আপনারা যা যা খেতে চান ওইখান থেকে নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, টানেলকে ঘিরে এই রেস্টুরেন্টটির বেশ সুখ্যাতি রয়েছে। আপনারা যারা যারা এই রেস্টুরেন্টে আসতে চান খুব সহজে আসতে পারবেন এবং এই রেস্টুরেন্টের খাবারের মানও খুব ভালো এবং বিশেষ করে ভর্তার আইটেমগুলো খুব সুস্বাদু, আমরা খেয়ে দেখেছি, আপনারা এই ট্রাই করে দেখতে পারেন। সো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। আবারও চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।